নমস্কার বন্ধুরা, আমি তরুণ, আবারও চলে এসেছি একটা নতুন নার্সারিতে নতুন হাজার রকমের আইটেম নিয়ে ভিডিও করতে। আজকে সেই nursery টোটালটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারবো কিনা জানি না, কারণ সময় সঙ্গে তো আমাদের কম্পিটিশান চলে। আর এই নার্সারিতেই আমার এই চ্যানেলে প্রথম ভিডিও করি এবং এই nursery ভিডিওর অনুপ্রেরণা আমার এই nursery. প্রথমে নামটা শুরু করি, এটা হচ্ছে ঠাকুরনগর মানিকহেরা ইলেকট্রিক যে পাওয়ার হাউস আছে, সেই পাওয়ার হাউসের ঠিক অপোজিট সাইডে পুষ্পায়ন nursery. সে শোভনদার পুষ্পায়ন নার্সারিতে আজকে আবার একটা নতুন আইটেমে ভিডিও করতে এসেছি। আর ভিডিও করতে গেলে আমাদের পরিচিত, আমার তো অনেক দিদির মতন একদম অঞ্জলিদির কাছে সম্পূর্ণ একদম ফ্রি। দিদির কাছে বলো, দিদি আমাদের তরফ থেকে নমস্কার। দিদি আমার প্রথম চ্যানেলের প্রথম হচ্ছে, মানে কি বলবো, আমার সহযোগী হচ্ছে আমার দিদি ভাই অঞ্জলিদি।
নমস্কার।
অঞ্জলিদিকে প্রথমে জিজ্ঞেস করি, দিদি কাজকর্ম কেমন কি হচ্ছে?
ভালো।
গরমে একটু কষ্ট হয়ে যাচ্ছে নাকি? একটু জোরে বলবেন।
হ্যাঁ, গরমে তো একটু কষ্ট হবেই।
আজকে মাইক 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 রেখে এসেছি, মাইকের ডিস্টার্ব এসছে, যাক কষ্ট একটু বেশি হচ্ছে গরমে নাকি?
হ্যাঁ।
পিসিমার দিকে ধরতে বলো মানে কি। আচ্ছা, এই যে এখানে তো দেখছি এখানে এইটা কি রুদ্রাক্ষ গাছ তো?
না না, এটা মিষ্টি জলপাই।
এটা মিষ্টি জলপাই আর এটা লাল পেয়ারা।
হুম। এটা লাল পেয়ারা।
এ কেমন কি নিচ্ছেন দিদি এগুলো?
এটা লাল পেয়ারাটা 45-50।
45 থেকে 50 টাকার মধ্যে।
হুম হুম।
আর এই মিষ্টি জলপাই 35।
মিষ্টি জলপাই 35 টাকা।
এটা কি গাছ দিদি?
এটা রয়্যাল, রয়্যাল ফল।
রয়্যাল। রয়্যাল ফল। এ গাছ কেমন কি দামের
এটা 30 টাকা।
দিদি? একটা গাছ তুলে দেখান তো দিদি, ওদিক থেকে একটা তোলেন তো। এই যে রয়্যাল ফল, এটা কি খেতে কেমন দিদি? মিষ্টি? এ গাছগুলো তো খেতে।
হ্যাঁ, মিষ্টি পাকলে মিষ্টি, এটা টক টক মিষ্টি মিষ্টি লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, এ কি 12 মাসই হয়?
না, সিজনে একবারই হয়।
সিজনে একবার হয়। এর দাম কেমন বলছেন?
30 টাকা।
30 টাকা। এই রয়্যাল ফল আমি কিন্তু আমার চ্যানেলে প্রথম দেখাতে পাচ্ছি এই গাছটা। পাশে আছে সুন্দর বেশ গোল্ডেন কালারের যে ঝাউ, সেই ঝাউ। এই ঝাউগুলো কেমন কি দাম নিচ্ছেন দিদি?
35, 40।
35 থেকে 40 টাকার মধ্যে, তাই তো? হ্যাঁ, গাছগুলো কিন্তু বেশ খুব সুন্দর ঝাউ।
হুম হুম।
আমি কিন্তু আমার বাড়িতে এখান থেকে ঝাউ গাছ লাগিয়েছিলাম। এই ঝাউয়ের একটা প্রথম বৈশিষ্ট্য যেটা বলি ভাই, এটা হচ্ছে গোল্ডেন কালারের ঝাউ। দেখুন একটা গোল্ডেন গোল্ডেন যে আভা, এ কিন্তু চলে আসে সূর্যের আলোতে, পুরো কিন্তু সবুজ দেখায় না, এটা কিন্তু সম্পূর্ণ একটা গোল্ডেন ভাব চলে আসে।
হুম হুম।
এর পাশে এটা নতুন করে আবার দেখছি bougainvilea চলে এসেছে। এই বগনভেলিয়াগুলোর দাম কেমন এবং এখন নতুন করে আবার কি আপনারা কালেকশন করছেন?
হুম, 25 টাকা।
25 টাকা মাত্র।
25 থেকে 30।
এবার দিদিদের কাছে একটা কথা বলবো, কারণ শোভনদার যে কাজ যখন শুরু করেছিল তখন থেকে আমি এখান থেকে ফুল গাছ নিয়ে যেতাম এই পুষ্পায়ন nursery থেকে, আমি বাড়িতে লাগানোর জন্য। কিন্তু শোভনদার কাজের এত গুণাবলী এবং সমস্ত কর্মচারীদের সঙ্গে এত সুন্দর তার ব্যবহার, তার ব্যবসা কিন্তু যথেষ্ট শ্রীবৃদ্ধি হচ্ছে এবং আপনারা আশীর্বাদ করবেন আরও বেশি শ্রীবৃদ্ধি হোক। আমরাও চাইছি যে আরও বেশি শ্রীবৃদ্ধি হোক। দেখুন bougainvilea এখন সবাই তো প্রায় শেষের দিকে নিয়ে এসছে সিজন।
দাদারা কিন্তু এখনো পর্যন্ত মাল নামাচ্ছে, মানে এত সুন্দর সুন্দর কালেকশন এবং তাদের এত পরিমাণে বিক্রি। আচ্ছা দিদি, এবার আস্তে আস্তে আপনি কোন সাইডে আমাদের নিয়ে যেতে চাইছেন? মানে এখানে তো 5-10 ঘন্টা ভিডিও করেও আমি শেষ করতে পারবো না, টোটাল যে আইটেম আছে।
এটা আঙুর।
আঙুর, এই আঙুর কেমন কি?
এটা সবুজ।
সবুজ আঙুর, এতে ফল হবে দিদি?
হুম। হ্যাঁ।
এ কেমন কি দাম নিচ্ছেন?
20 টাকা।
20 টাকা পিস আঙুর গাছ।
হুম।
এই যে গাছটা দাম মাত্র 20 টাকা, 20 টাকা পিস আঙুর গাছ। এই পুষ্পায়ন nursery, ঠাকুরনগর মানিকহীরা ইলেকট্রিক পাওয়ার হাউজের অপোজিটে কিন্তু আপনারা এই শোভনদার নার্সারিতে পেয়ে যাবেন। আজকে ফল গাছ এবং ফুল গাছ প্রায় সবটাই একই সঙ্গে দেখাবো। আবার একটা সেকেন্ড পার্ট তো নিয়ে আসবো, এই কারণে এই নার্সারি তো শেষ করতে পারবো না একদিনে তো শিওর। আচ্ছা দিদি, এইগুলো কি ক্যামেলিয়া?
হুম।
এই ক্যামেলিয়া রেট কত করে নিচ্ছেন এই গাছগুলো?
45।
45 টাকা। দেখুন এই গাছগুলো কিন্তু যথেষ্ট ভালো গাছ, দাম বলছেন 45 টাকা।
45 টাকা।
এই ক্যামেলিয়া ফুল কেমন হয় নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেওয়া থাকবে, দেখতে পাবেন। আবার ঠিক আমার ডান সাইডে কিন্তু বড় ক্যামেলিয়া রয়েছে। যদি এই ক্যামেলিয়া আর ওই ক্যামেলিয়া কি একই গাছ, শুধু ছোট আর বড়?
হ্যাঁ, একই গাছ, হ্যাঁ, ছোট আর বড়।
দেখুন এই গাছগুলো কিন্তু হেভি সুন্দর গাছ। দিদি দিদি দেখা এটা আমার অঞ্জলি দি, এই টোটাল যে নার্সারি সবটাই কিন্তু তার হাতে, সব কিছুতেই কিন্তু টাচিং আছে। কোনটা কত দাম, কি গাছ, নাম কি, সবটা কিন্তু তিনি বলতে পারেন। আগের ভিডিওতেও দেখিয়েছি সেম এরকম। এই যে ক্যামেলিয়া গাছ, এগুলোর দাম বলছেন 70 টাকা, আর ওটা বলছেন ছোটটা 45 টাকা।
70 টাকা। 45।
এটা 70 টাকা আর 45 টাকা। আমরা সকলেই তো কামিনী ফুল গাছ চিনি। এই এটা কি কামিনী ফুল গাছ?
এটা মধুকামিনী।
মধু কামিনী। ধরেন দেখি একটা গাছ ধরেন, এই গাছের বৈশিষ্ট্য কি, গাছ লাগাতে হয় কেমন কিভাবে?
এটা হালকা রোদ ছায়, বাড়ির পাঁচিলের সাইডে, মানে গেটের সাইডে, এটা সৌন্দর্য আর কি।
আচ্ছা আচ্ছা, গেটের সাইডে মানে হালকা রোদ হালকা ছায়া সেখানে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একদম যদি ঘরে ইনডোরে রাখা হয় তাতে কি গাছ হবে?
হ্যাঁ, তাতে হবে।
মানে বোথ সাইডে এই গাছ রাখা যায়।
হুম।
এর দাম কত করে নিচ্ছেন দিয়ে?
50 টাকা।
50 টাকা। গাছগুলো কিন্তু হেভি সুন্দর গাছ, বেশ ফুলের গন্ধও তো প্রচুর।
হুম।
আচ্ছা, এইগুলো কি?
এটা মাধবীলতা।
মাধবীলতা।
এই থেকে ফুল আছে, এটা দেখো, এটা ওটা ফুল আছে।
এই মাধবীলতা এ কত করে নিচ্ছেন?
হ্যাঁ,
এটা কড়িওয়ালা 50 টাকা।
এটাও 50।
এটা উঠোনেও লাগানো যাবে, ছাদেও লাগানো যাবে।
হুম।
এটা কি 365 দিনই হয় নাকি না সিজনে হয়?
হ্যাঁ, এটা সিজনই হয়, একটা আছে 12 মাস চলে এটা। এটা 12 মাসই, এটা এই যে এটা 12 মাস।
আচ্ছা, এটা 365 দিনই কম বেশি ফুল পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল থাকে। হ্যাঁ।
ঠিক আছে। এই একটা নতুন আনকমন গাছ দেখছি, এই গাছগুলো কি গাছ?
হুম।
এবং ফুলটাও দেখছি হেবি সুন্দর।
এটা অ্যাজেলিয়া ফুল। এটা পাহাড়ি এলাকার ফুল।
অ্যাজিলিয়া পাহাড়ি, এ কি আউটডোরে হয় না ইনডোরে হয়? এটা বাইরে।
এটা আউটডোরে, ইনডোরে। হ্যাঁ।
ফুলটাও বেশ, কোয়ালিটিটাও বেশ খুব সুন্দর।
হুম। এটা বিভিন্ন কালার হয়, সাদা আছে, পিঙ্ক আছে, লাল আছে, তারপরে ভেরিগেটেড আছে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, তাহলে এর তো অনেকগুলো ভ্যারাইটি আছে।
হুম হুম।
এর দাম কেমন কি নিচ্ছেন?
এটা 70 টাকা।
70 টাকা।
ছোট একটা আছে, ওই যে 50 টাকা করে ছোট গাছটা।
আচ্ছা, এই ছোট, ও ছোট কোনটা? এটা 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 নিচ্ছেন 50 টাকা।
ওর ছোট ওই সামনেরটা, ওই সাদা প্যাকেটটা। হুম হুম।
আর এবার দেখছি এখানে অ্যাডিনিয়াম। অ্যাডিনিয়াম তো ওখানে ক্যারেটে দেখলাম তো বেশ কয়েক হাজার হচ্ছে অ্যাডিনিয়াম আছে।
এই যে একটা কড়ি এসছে।
এ দাম কেমন নিচ্ছেন দিদি এগুলো?
20 টাকা।
20 টাকা অ্যাডিনিয়াম।
হুম।
আমি একটু বন্ধুদের দেখাই এবার, আমার যা কাজ আমি সেটা শুরু করি। এই যে বন্ধুরা, আচ্ছা এখানে কালার কটা আছে ভ্যারাইটি?
ওই পিঙ্ক, সাদা আর লাল।
বন্ধুরা দেখুন, যারা অনলাইনে ব্যবসা করতে চান এই পুষ্পায়ন নার্সারিতে মাত্র 20 টাকা। আচ্ছা দিদি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য কি আরও 2-1 টাকা কম হতে পারে কি?
হুম হুম, তাদের জন্য কম আছে।
আরও কম হবে 2-1 টাকা। দিদি নিজেই বলছে, আমার অঞ্জলি দি, সে বলছে যে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আরও 1-2 টাকা কম হবে নাকি?
হুম।
আরও 1-2 টাকা কম হবে। অর্থাৎ অনলাইনে ব্যবসার কিন্তু একদম পারফেক্ট জায়গা বলবো এই পুষ্পায়ন nursery, ঠাকুরনগর মানিক হিরা পাওয়ার হাউজের অপোজিটে এই nursery, আমাদের শোভনদার nursery. দেখুন একটা গাছ, খুব সুন্দর গাছ, পাতাগুলো দেখলে তো একদম পুরো লোভনীয় পাতা। এ ফলও কিন্তু খুব লোভনীয় ফল একটা। এই যে
এই একটা কমলা, নাগপুর কমলা, এটা
ফলসা, দিদির হাতে একটা নাগপুর কমলা রয়েছে। এই ফলসা গাছগুলো কেমন কি দাম নিচ্ছেন?
30 টাকা।
30 টাকাতে আপনি এরকম 2 ফুট 3 ফুট লম্বা এই যে ফলসা গাছ আপনি পেয়ে যাবেন এই পুষ্পায়ন নার্সারিতে। এর পাশে এখানে এটাও কি সেই মিষ্টি মিষ্টি জলপাই?
মিষ্টি জলপাই। হুম।
এই মিষ্টি জলপাই সব তো ফুল ফুটে আছে। এর দাম কেমন নিচ্ছেন দিদি?
35 টাকা।
মাত্র 35 টাকা। গাছ একটা দেখাই বন্ধুদের। আচ্ছা দিদি, এগুলো তো ছাদ বাগানে লাগানো যায় নাকি?
হ্যাঁ।
অর্থাৎ এগুলো আমরা বলতেই পারি যে ছাদ বাগানে স্পেশাল যদি জলপাই লাগাতে হয় তাহলে অবশ্যই এই জলপাই লাগানো যায়। দাম বলছেন মাত্র 35 টাকা।
35 টাকা।
মাত্র 35 টাকাতে দেখুন মিষ্টি জলপাই। জলপাইয়ের তো টক তো প্রচণ্ড আমরা সকলেই জানি, কিন্তু এই জলপাইটা কিন্তু মিষ্টি জলপাই। আমি জানি না ফল গাছ কতটুকু দেখাতে পারবো, বলতে পারবো না। আজকে বলেছি ফল ফুল সপ্তাহে একটা ভিডিও করব, কদিন পরে আবার সেকেন্ড পার্ট দেখাবো। এবার চলে এসেছি সবেদার গাছের চারা দেখাতে। দেখুন এখানে আমার এই যে বাঁ হাতে একটা নিলাম, ডান হাতে আর একটা, যে কোনো একটা গাছ নিয়ে নিই। এই যে সব দেখুন সবেদা গাছে। ও দিদির কাছেও দেখছি সবেদা গাছ রয়েছে। দিদি এটা কি সবেদা?
কালাপাতি সবেদা।
কালাপাতি সবেদা। এর দাম কেমন নিচ্ছেন?
30 টাকা।
দেখুন বন্ধুরা, এরকম ফুলওয়ালা সবেদা গাছের চারা এবং গ্রাফটিংয়ের চারা, যে কোনো সিডের চারা না কিন্তু, ভালো করে দেখে নেন। গ্রাফটিংয়ের চারা মাত্র 30 টাকাতে পেয়ে যাবেন এরকম সবেদা গাছ। দিদি এ ফল কতদিনের মধ্যে আসতে পারে? ফুল তো এখন দেখা যাচ্ছে, এই
এক বছরের ভিতরে ফল আসে। টপে দিলে এক বছরের ভিতরে ফল আসবে, মাটি দিলে 1.5 বছরের ভিতরে আসবে।
এক বছরের মধ্যে ফল আসবে। আচ্ছা, মাটিতে যদি দেন আপনি, আপনার টাইম লাগবে ফল আসতে 1.5 বছর।
আপনার মানে পরিচর্যা করতে হবে সুন্দরভাবে, তাহলে 1.5 বছরের ভিতরেই ফল পাবে।
আচ্ছা, আর এক বছরের মধ্যে ফল আসবে।
আর যদি টপে দেয় এক বছরের ভিতরে ফল ধরে।
দেখুন বন্ধুরা, এত সুন্দর একটা ফলের চারা মাত্র 30 টাকাতে নিয়ে যেতে পারবেন এই পুষ্পায়ন nursery থেকে। আজকে একটা নতুন ফল গাছ দেখাবো, যেটা আমরা সচরাচর খুব কম দেখি বা কম শুনি। আমি তো প্রথমে ভেবেছিলাম যেটা লিচু গাছ, আমি দিদিকে দিদির হাতে দেই। দিদি এটা আমার দিদি বলুক, নিজে হাতে মুখে বলুক, এটা কি গাছ?
এটা
আশফল। দেখুন বন্ধুরা, দেখে মনে করতে হবে এটা সম্পূর্ণ একটা লিচুর চারা। এই আশফল তো আমাদের পুজোর সময় যে যখন অনেক সময় দেখি লাগেই, এমন একটা কি পুজো আছে, বারের পুজো মনে হয় খুব সম্ভবত। আচ্ছা, এই গাছের চারার দাম কত নিচ্ছেন?
এটা 25 টাকা।
25 টাকা। সামনে এটা কি ইলাচ গাছ?
এটা
এই ইলাচ গাছে কি ইলাচ হয় না আপনি হচ্ছে নিচ্ছে মানুষে?
হ্যাঁ হ্যাঁ,
এর দাম কত করে কি নিচ্ছেন?
এটা 30 টাকা।
30 টাকা। 30 টাকাতে দেখুন বন্ধুরা, যে ইলাচ কিন্তু বাইরের রাষ্ট্র থেকে আসে বা বাইরের রাজ্য থেকে আসে, বাইরের দেশ থেকেও আসে। দেখুন সেই ইলাচ গাছ এখানে মাত্র 30 টাকাতে আপনি আপনার বাড়িতে লাগাতে পারবেন। দাম মাত্র 30 টাকা। দেখুন প্রায় 4-5 ইঞ্চি একটা গ্রো ব্যাগ, এত সুন্দর মাটিতে আপনি ইলাচ গাছ নিয়ে যেতে পারবেন। দেখুন অ্যাডিনিয়ামের কত সুন্দর কোয়ালিটির গাছ এখানে আছে। প্রতিটা গাছ কিন্তু আলাদা আলাদা গাছ, সব কটায় ট্যাগ করা আছে। এটা T20, সব গ্রাফটিংয়ের চারা।
এটা গ্রাফটিং।
এটা আছে T13, এই T3, ভুল বলেছি, এটা A3। সব কটাতেই আপনাদের কি আছে সবটা দেখিয়ে দেবো। এটা মিস কি, এটা গৌল, মিস গৌল। এটা আছে TS41। সবটাই কিন্তু আলাদা আলাদা, ওই যে একটা কালারের সঙ্গে তো একটা কোনো মিল নেই।
না,
আচ্ছা, এত সুন্দর যে অ্যাডেনিয়াম, দেখুন দেখুন চারাগুলো, দিদি ধরুক একটা দুটো, বেশ খুব সুন্দর সুন্দর সব কালারের চারা। এর রেট কত আছে? এটা আছে 188 নাম্বার, এটাও আছে
এটা হচ্ছে নাম্বার অনুযায়ী কালার।
নাম্বার অনুযায়ী কালার। রেট কি সব একই?
হুম, না
এক একটা রেট এক এক রকম,
না, এটা রেট সব একই কিন্তু কালার আলাদা।
কালার সব আলাদা।
হুম, এটা 200 টাকা নাহলে 150 টাকা এরকম।
এ রেট কত করে নিচ্ছেন দিদি?
এটা আজকে
দিদি পার্টিকুলার রেটটা বলতে পারবো না, তাও 200-র আশেপাশে হয়তো।
না, আজকে সকালে নামছে তো ভাই, তো ভাই নেই।
হ্যাঁ, 20-50 টাকা কমতেও পারে, 20-50 টাকা বাড়তেও পারে, এবার 200-র আশেপাশে। কিন্তু যে সমস্ত অ্যাডেনিয়াম প্রেমীরা অ্যাডেনিয়াম গাছ ভালো লাগাতে চান, এই পুষ্পায়ন নার্সারিতে লেটেস্ট মডেলে কিছু অ্যাডেনিয়াম এসছে। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি এই অ্যাডেনিয়ামগুলো পেয়ে যেতে পারবেন। দেখুন সবটাই কিন্তু গ্রাফটিংয়ের চারা এবং সব বনসাই চারা, এবং একটা কালারের সঙ্গে আর একটা কালারের কোনো মিল নেই। এটা আছে 80 নাকি 80। দেখুন খুব সুন্দর সুন্দর সবকটা গাছই ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। অ্যাডেনিয়ামের কিন্তু খুব সুন্দর কালেকশান বলবো এটা। এই পুষ্পায়ন নার্সারিতে পাবেন, ঠাকুরনগর মানিকহেরা। এই নার্সারিটা এমন একটা nursery, দেখুন এখানে বড় থেকে একদম বাচ্চা সকলেই কিন্তু এখানে নির্দ্বিধায় নিশ্চিন্তায় কিন্তু তারা কিন্তু গাছ কিনতে পারে। দেখুন এই ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, মানে তুমি কিসে বড়?
আমি ক্লাস 5-এ পড়ি।
ক্লাস 5-এ। এই গাছ নিতে এসছো এবং তুমি এই গাছগুলো খুঁড়ে খুঁড়ে নিয়ে এসছো এত বড় এই এত সুন্দর সুন্দর nursery থেকে। এই যে টোটাল যে মানে এত হাজার হাজার লাখো লাখো গাছ, তার মধ্যে থেকে এই তিনটে গাছ বেছে নিয়ে এসছো। কী কী গাছ নিয়েছো?
এখানে লাল পেয়ারা গাছ নিয়েছি, এখানে একটা লেবু গাছ নিয়েছি, আর এখানে একটা আমলকি গাছ নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমলকি গাছ। আচ্ছা আঙ্কেল তুমি কিসে পড়ো?
আমি 11।
ক্লাস 11-এ। তুমি কী কী গাছ নিয়েছো?
আমি এই যে ড্রাগন ফ্রুট গাছ নিয়েছি আর স্ট্রবেরি আর এই যে ইসের
আচ্ছা,
বেদানা।
বেদানা গাছ নিয়েছি।
বেদানা।
এই গাছের দাম করেছো? কত কি দাম টাম বলছে?
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা করে।
কত বলছে? তিনটে 60 টাকা।
হুম, তিনটে না, সব সব নিয়ে 60 টাকা।
ওই ছটাই, এই ছটা গাছ 60 টাকা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এত সুন্দর একটা ড্রাগন গাছ, একটা স্ট্রবেরি গাছ, একটা বেদানা গাছ, একটা লাল পেয়ারা, একটা লেবু আর একটা করমচা, সবুজ করমচা,
না না, এটা আমলকি।
সরি আমলকি।
এই আমলকি আমলকি আমলকি।
এই আমলকি, এই ছটা গাছ 60 টাকায় তারা নিয়েছে। গাছ লাগানো খুব ভালো লাগে।
হ্যাঁ
হ্যাঁ।
এর আগে লাগিয়েছো?
হ্যাঁ,
এখান থেকে নিয়ে গিয়েছো?
হ্যাঁ
এখান থেকে নিয়ে গেছি।
গাছে ফল টল হয়?
হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে, চলো। দেখুন বন্ধুরা, গরমের সময় গন্ধওয়ালা ফুল কিন্তু সব থেকে বেশি একটা জনপ্রিয়। বিশেষ করে বৃষ্টিতে একটু ভিজে যাবে সেই ফুলগুলো সন্ধ্যেবেলায় খুব সুন্দর সুন্দর মিষ্টি গন্ধ আসবে, তার কিন্তু আকর্ষণটা সম্পূর্ণ আলাদা। আর সেই জায়গায় দাঁড়িয়ে মাত্র 20 টাকাতে আপনারা গন্ধরাজ পেয়ে যাবেন কোথায়? এই পুষ্পায়ন nursery মানিকহিরাতে। দেখুন এই যে গন্ধরাজের চারা, মাত্র 15 টাকা দাম। এটা অবিশ্বাস্য দাম। তার মানে একটা 15 টাকাতে কি বলবো, 100 গ্রাম গজা হয় না, 100 গ্রাম জিলিপি হয় না, সেখানে দাঁড়িয়ে একটা গন্ধরাজ ফুলের চারা দাম মাত্র 15 টাকা। এটা কোথায় পাবেন? এই পুষ্পায়ন nursery, ঠাকুরনগর মানিকহিরা। তার পাশেই কিন্তু ওখানে আছে বেল ফুল। বেল ফুল দেখুন, দাম বললো মাত্র 20 টাকা। এই যে চারাগুলো তুলে তুলে দেখায়, সব ফুল ফুটেই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে চারাগুলো দাম বলছে 20 টাকা।
দেখেন ওইটাও নিতে পারেন।
একটা জায়গায় এখন চলে এসেছি, দেখুন খুব সুন্দর হলুদ কাঠচাপা ফুল।
হলুদ কাঠচাপা
এই চাপা ফুল কিন্তু শিবের খুব প্রিয়, আর এখন বর্তমানে ছেলে দিয়ে মেয়েদের সবাই শিব প্রিয় বেশি। সে শিবের সন্তুষ্ট রাখতে গেলে এই কাঠচাপা ফুল গাছ অবশ্যই আপনার ছাদে একটা লাগান। সাথে সাথে বন্ধুদের কাছে একটা প্রশ্ন করব যে এই যে গাছটা দেখছেন, এই ফুল গাছটা আমি নিজে জানি না, আমার অঞ্জলি দি সেও সঠিক বলতে পারলো না। আমি বন্ধুদের কাছে জানতে চাচ্ছি যে এই ফুল গাছটা কি ফুল গাছ। আবারও ভালো করে দেখুন এবং খুব কাছ থেকে দেখুন। এইগুলো বেশ খুব বেশ জটা জটা মতন, ঠিক যেন জটাবুড়ি জটাবুড়ি মতন সেই ফুল। এই ফুলটা কি ফুল বন্ধুদের কাছে কমেন্ট বক্সে এর কমেন্ট চাইছি। এই যে দেখুন এত সুন্দর, এবং দেখতে দূর থেকে কিন্তু হেভি লাগছে। পাতাগুলোও কিন্তু বেশ গোল গোল পাতা, যথেষ্ট বড় বড় পাতা, সেটা ভালো লাগছে দেখুন। আবারও বলছি বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি ফুল গাছ, আপনারা জানাতে পারলে আমরা খুশি হব। যাই হোক, আপনারা অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখছেন, ওয়েদার যেহেতু খারাপ, এবার আপনাদের কাছে জাস্ট একটা প্রশ্ন রেখে গিয়েছি যে ওই লম্বা লম্বা শীষওয়ালা যে ফুলগুলো সেটা কি গাছ, এবং শিবের জটা হিসেবে আমরা বলেছি, এখন জানি না সেটা কি ফুল গাছ, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শিবের জটা।
এবং সাথে সাথে আমাদের এই গরমের মধ্যে আমাদের প্রিয় দিদিভাই অঞ্জলি দি আমাদেরকে সব রকম সহযোগিতা করেছে। দিদি অনেক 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 ধন্যবাদ আর এইভাবে সহযোগিতা করবার জন্য।
আপনাদেরও ধন্যবাদ, আপনারা আমাদের আসবেন আবারও।
এবং আর ঠিক দিদি আবার ইনভাইট করলো। এবং সাথে সাথে আরেকটা কথা বলবো, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত এই পুষ্পায়ন নার্সারিতে আসেননি তাদের উদ্দেশ্যে শুধু একটা বারের জন্য একটাই অনুরোধ করব যে একবার এখানে এসে আপনি যে কোনো ফল গাছ বা যে কোনো ফুল গাছ এখান থেকে নিয়ে যান, আশা করি ঠকবেন না। অবশ্য যাচাইটা আপনাকেই করতে হবে, কিন্তু আমাদের যতটুকু বিশ্বাস যে এখান থেকে ঠকে বাড়ি যাবে না, কারণ কি ফুল গাছ কি ফল গাছ দামের সঙ্গে মালের কম্পেয়ার করলে যথেষ্ট ভালো। এটুকুনি তো আমরা বলছি। এবার সেটা আপনি অবশ্যই যে আসবেন, যে বন্ধুই আসবেন, অবশ্যই আপনি আপনার মতন করে যাচাই করে নেবেন, কারণ আমার পছন্দ হয়েছে বলে যে আপনাকেই পছন্দ হবে তা তো না, আপনি আসলে সেই বিষয়টা আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করবেন। ধন্যবাদ।